Hello what's up guys, this is Maruf, welcome to my another blog. তো আজকে হচ্ছে আমরা তিনজনে মিলে পিকনিক করতে আসি। ক্যামেরার পিছনে আছে সালমন, ওইখানে আছে রোমেম, এখন এইখানে আছি আমি। তো আজকের ব্লগটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা গরুর গোশ, তারপরে আছে ও গরুর গোশ দিয়ে খিচুড়ি করবো এবং আলাদাভাবে গরুর গোশ রান্না করার প্ল্যান করছি। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আজকের ব্লগটা সত্যি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। So let's go.
মাংস কেজি কত করে?
750। 750।
750। এখন আমরা দুইজনে মিলে আর কি পিকনিক খেতে চাইছি। হ্যাঁ, এখন আধা কেজি মাংসের প্রয়োজন, নাকি পাওয়া যাবে?
মো আধা কেজি তারপর আমরা এখান থেকে 400 টাকার গোস্ত নিয়ে নিলাম এবং তারা আমাদের কিছুটা মাংস বাড়িয়েও দিছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওইখান থেকে গরুর গোস্ত নিয়ে আমরা চলে আসলাম মুদির দোকানে। এখন এখান থেকে পোলার চাল, ডাল, আরসি এইসব কিনতে হবে, তো তার জন্য আসলাম। এগুলো কিনে তারপরে যাওয়া লাগবে বাসার দিক। এবং আজকে রাতে করতেছি, কারণ একটা জেদ ধরেই আজকের পিকনিকটা করার আয়োজন, যার কারণে হচ্ছে রাতেই আয়োজন করা হয়েছে এবং রাতেই সব গুছগাছ করে রাতেই সব কিছু করবো চিন্তা করছি। তো গাইস আমরা কিন্তু এখন গরুর গোস্ত দৌত করতে আসি, গরুর গোস্ত আনছি আমরা। তো আমরা আছি তিনজন, পিছনে আছে সালমন, ওই সাইডে আছে রমিম, আর এখানে হচ্ছে আমি। তিনজনে গরুর গোস্ত আনছি 600 গ্রামের মতন, এবং হচ্ছে চাল আনছি 600 গ্রাম, তৈল আনছি, আর যে কি কয় ওটা, ডাল আনছি যে 200 গ্রাম। তো এইটা দিয়ে তিনজনের আজকের যে ইয়া এখানে হচ্ছে পিকনিক করতে তিনজন মিলে, তো বুঝতে পারছেন। তো এখন গরুর গোস্তটা ভালোভাবে দৌত করতে হবে। কয়েক দোয়া দিছি, এখন আরো দিতে আসি। তো এখানে চর্বি দিচ্ছে অনেক, এই দেখছেন কত বড় একটা চর্বি। এই চর্বিটা সে মানে ইচ্ছে করেই দিচ্ছে, কারণ বলছে যে এটা হচ্ছে ইসের দরের বাইরে, এমনিই দিছে, বলছে খিচুড়ি খাবো তার জন্য ফ্রিতে দিয়ে দিছে। তো যাই হোক,
রহিম লাগা দে।
আরে বেড়া ওইরকম সারিস না, ডাইরেক্ট সারি দে।
যাক সারুক, সব ছাড়, সব ছাড়, তাড়াতাড়ি সব ছেড়ে দে।
তো গাইস আমরা কিন্তু এখানে মাংস দিয়ে দিচ্ছি, গরুর মাংস। তো এই যে
এই সাইডে, এই যে ওই সাইডে তাপটা পড়ে। রহিম এই সাইডে বাতাসটা করতে আছে।
তো এইটাকে এখন আমরা কষাইতে হইবে ভালোভাবে।
কষা। আর ওইটা তো, ওইটা দিয়ে পানি এনে তো দাঁড়ি। আইতে দিলাম।
দে তাই পাইতে দিবি। তো গাইস চাউল কিন্তু আমরা দিয়ে দিতে আছি।
লাদ লাদ লাদ,
এই যে দেখতে পাচ্ছেন, এখন লাড়া দিতে হইবে, খুব ভালোভাবে লাড়া দিতে হইবে।
ভালো লাদ দে, লাদ দে।
এখন কিন্তু কষাইয়ে 10 মাইল থেকে ওইটা দাও আমাকে, এইটা লসমিটা ধরে এইখানে ধরতে হইবে।
ওই লসমি দে,
এবং
ভালো লাদ দে, মুই আই.
এইখানে কিন্তু গাইস লাগা লাগা একটা পালা হয়ে গেছিল, আপনারা দেখতে পাচ্ছিলেন আমাদের ভিডিওতে। তো আমি কিন্তু এখন কথাগুলো মজা করে বলতে আছি। এই যে
এই পানিটা দিয়ে দি, ভালো একটু লাগা দে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট কর।
তেল দিবি, তেল এমনি
সালমানের তেল কিন্তু এই দিক দিয়ে বাইরে।
তেল কিন্তু বাসে।
আচ্ছা আই ওই
মন রাইস
কিছু এনে তুই দে, মোড়ে হইবে না তেল বেশি।
মোটে হবে না, তুই বোঝস না।
আরে দে, লা দে, লা দে,
গুঁড়ো গেলালো এর দিনে খাই না, একটা
বেশি তেল হয়েছে জম্মের মতো। আজ
তেল হয়েছে জমির মতন, মানে
দে। এখন কিসের মশলা মশলা দিবি হেই তুই আর নেই দে যা।
এখন মশলা তো হাগুন মতো এখন।
গরুর মাংস মশলা দিছো?
কে দেশে
তো গাইস আমাদের রান্নার কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কিন্তু হয়েছে এবং গেরান অস্থির অস্থির।
মিথ্যে কথা
গোস্ত হয়ে যায়
এই ও গরু দেখ গোসগুলো একেবারে চাইয়ে রইছে।
এই তো তোমরা উড়াইল।
যত পারবি তত নিতে পারবি। গাইস আমরা তিনজন কিন্তু এখানে খাবার হয়েছে অফুরন্ত। তোমার প্লেটটা দাও রমিম।
বাবা, এই আমার প্লেট দেও, বাড়িতেই ঘুমো।
আকাশ তোমার গোস্ত, আকাশ আমি তো তোমার
ও
ওইটা আমার
গোস্ত টেস্ট করলাম।
এই গোস্ত দেখো চাইয়ে রয়েছে, এই চাইয়ে চাইয়ে রয়েছে।
এই যে এই আকাশ গোস্ত।
টক্সিক সাউন্ড করিস না ভাই। কি রে সালমন, এই পর্যন্ত আওয়াজ হয় কিন্তু সাবানিতে করো। এই বেটা কি করো?
খালি খাবার খাবার গোস্ত তোর দায় পড়ছে না অফুরন্ত,
মনে তুই ল, তোর পেট বড় ল,
নে বাবা, তুই একটু ল। তুই
খালি গোস আর গোস। এই গোস যত কম খাই ওটা। এই গাইস দেখেন চাই রয়েছে কিন্তু গোস। এ সালমান নে।
মই লাগলো মন, তুই তোর তো তুই ল।
গোস চাইয়ে রয়েছে কিন্তু মিললে যায় না খিচুড়ির লেগে।
ওইসে ভাই আর থাক না, তুই তুই ওইসে থই থই দে, ওই থই দে, গায়েটা হালে
ওরে বাবা,
তো গাইস এবার একটু দেখি মুখে নিয়ে দেখি।
টানবো। বিসমিল্লাহ ওয়ালা।
ও মাই গড, একটু লেবু
মাই গড, নো নো নাই।
অস্থির এক কথায়, জাস্ট ওয়াও ওয়াও।
খিচুড়ির ঘ্রাণে বিলেই চলে এসেছে, ওই যে পিছনে বিলেই।
আহ এ বিলি বাই।
গরম অনেক। তো গাইস একটা কাহিনী হয়ে গেছে। কাহিনীটা হয়েছে কি, আমরা যে খিচুড়ি রান্না করছিলাম ওইটার সব কিছুই ঠিকঠাক ছিল, বাট আমাদের একটা জিনিসে ভুল হয়েছে যে গোস্তটা যে ছিল ওইটা আমরা পুরোপুরি সিদ্ধ না করেই আমরা ওইটা চাল দিয়ে দিছি, পানি দিয়ে দিছি। গরুর গোস ওইটা তো তাই সিদ্ধ করা লাগে ভালোভাবে, কিছু মাথায় করি না, যেই দেখছি পানি টানিয়ে গেছে সব কিছু আমরা দিয়ে দিছি। তারপরে এখন যেই হয়েছে চালটা সব সিদ্ধ হয়েছে, গোস সিদ্ধ হয় নাই, চা বান্ধি বমি বমি আসে, কীরকম যেন গন্ধ আসে। তারপর এখন তারপর এখন কি করব? তারপরে একটা সব কিছু ফালাই দেবো, তাই চিন্তা করলাম আর কি যে কি করা যায়। তারপরে আমি আর রমি মিললে একটা বুদ্ধি বাইর করলাম যে আমরা যে খিচুড়ি করছি ওইটার থেকে কিছু অবশিষ্ট ডাল বাকি ছিল, যেটা দিয়ে এই যে আমরা এখন এইখানে এই মাংস রান্না করা হচ্ছে এইতে, আর যে অবশিষ্ট যে ডাল সেটা হচ্ছে এইখানে আছে অবশিষ্ট ডাল। তো চিন্তা করলাম এই অবশিষ্ট ডাল এবং যে মাংসটা আছে এটা দিয়ে একটা কিছু তৈরি করি। তো এই যে ডাল এবং এই মাংস একসাথে মিক্স করে তো ডাল মাংস খাবো, তাই চিন্তা করলাম। তো শুধু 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 তো আর যাইয়া 750 টাকা কেজির মাংস ফালাই দিতে পারি না। তো যাই হোক, আমরা যে বলছি সবই ঠিকঠাক ছিল, মাংস ঠিক ছিল না আর গাইস, কিছু করার নেই, ভাগ্য সহায় নেই। তো এখন এই রান্না খাইতে হবে। আমরা ওইটাও খাইছি, ক্ষুধা লাগছে খাইছি, চা এইগুলো রাইসগুলো খাইছি, বাকি এইগুলো মাংসগুলো কিছু কিছু খাওয়া গেছে, কিছু অনেক ম্যাক্সিমাম খাওয়া যায় না, যার কারণে ওইগুলো আবার আমরা আলাদা করে এই রান্না করতেছি। ব্যবসায় লাল বাতি। যাই হোক, এখন দেখি এইগুলো কেমন হয়। তো গাইস আমাদের রেজাল্ট এই আমাদের রেজাল্ট ডাল। হ্যাঁ
বিশ্বাস করো ভাই, ডালটা মজা হয়েছে।
না সিরিয়াসলি, খিচুড়িটার মজা না হইলেও ডাল দিয়ে ঠিকই মজা হয়েছে। এই হয়েছে গরুর গোস। তো গাইস এই কিন্তু আমরা ডাল চচ্চড়ি করছি গরুর মাংস দিয়ে। একটু হাড় পাইছি আমরা। হ্যাঁ, এবার একটা ইসের মধ্যে আইসে রায়। যাই হোক, এখন ভিডিওটি শেষ করতেছি। খোদা হাফেজ।